আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো সৌদি আরবে যদি আপনারা মসজিদ ক্লিনারে আসেন, মসজিদ ক্লিনার হিসাবে যদি আসেন, এই ক্লিনার কাজে আসলে কত টাকা বেতন হতে পারে, কত টাকা স্যালারি হতে পারে এবং কি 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 সুযোগ সুবিধা পাচ্ছেন আপনারা এই কোম্পানিগুলো থেকে, তো সেই বিষয়েই একটি ধারণা আমি দিয়ে দিব, যাতে করে আপনারা নতুন আসতে চান আপনারা যেন খুবই সহজভাবে আসতে পারেন, সেই বিষয়ে কথা বলবো আজকের এই ভিডিওতে। বা সৌদি আরবে মসজিদ ক্লিনারের কোন কোম্পানিতে আসলে সব থেকে ভালো হবে, তো সেই বিষয়ে বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, স্কিপ না করে, আশা করি বিস্তারিত এই ভিডিও থেকে জানতে পারবেন। সৌদি আরব মসজিদ ক্লিনারের কাজ, এই কাজটি অনেক ভালো একটা কাজ। আপনারা যদি এই 24 সালের এই মাঝামাঝিতে এসে যদি এই কাজগুলো আপনারা পান, বা আপনারা যদি এই কাজে আসতে চান, এই ক্লিনারের বিষয়ে আসতে চান, মসজিদ ক্লিনারের বিষয়ে আসতে চান, তো সেই ক্ষেত্রে আমি বলবো এই কাজটি অনেক ভালো হবে আপনাদের জন্য। তো এই কাজে বেতন কত হতে পারে, তো অনেকে আপনারা জিজ্ঞাসা করেছেন এই কাজে বেতন কত হতে পারে। তো দেখেন, ম্যাক্সিমামই ক্লিনারের যে কাজগুলো বিভিন্ন কোম্পানি থেকে হয়ে থাকে। আর এই বিভিন্ন কোম্পানির মধ্যে আমি আপনাদের একটি কোম্পানির নাম দেখাচ্ছি, আপনারা স্ক্রিনে ফলো করেন, আপনারা দেখতে পারবেন। এই যে কোম্পানিটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ইহসান নামক একটা কোম্পানি। আর এই কোম্পানি হচ্ছে মূলত বিশেষ করে পেট্রোল পাম্পগুলো যে রয়েছে সৌদি আরবে, যে বিভিন্ন পেট্রোল পাম্প, এই পেট্রোল পাম্পে সব থেকে বেশি এই মসজিদগুলো রয়েছে। তো এই যে পেট্রোল পাম্পগুলো দেখতে পাচ্ছেন, এই প্রত্যেকটা পেট্রোল পাম্পে কিন্তু এহসান কোম্পানির মসজিদ রয়েছে। আর এই মসজিদগুলোতে কিন্তু বাংলাদেশি, ইন্ডিয়ান, পাকিস্তানি যারা ক্লিনার হিসেবে কাজ করতে চায় তাদের মূলত নিয়োগ দেওয়া হয়। বাংলাদেশ থেকে, ইন্ডিয়া থেকে, পাকিস্তান থেকে মূলত লোক আনায় এবং কি তারা মূলত এই ক্লিনার হিসেবে কাজ করে থাকে। তো আপনি যদি এই এহসান কোম্পানির কোনো একটা মসজিদে আসেন, মসজিদে যদি আপনি ক্লিনার হিসেবে কাজ করেন, সেই ক্ষেত্রে আপনার বেতন কত হবে? তো এখানে মূলত ক্লিনার হিসেবে যারা কাজ করে তাদের বেতন হয়ে থাকে 1200 রিয়াল। এই কোম্পানির যত ক্লিনার আছে সবারই বেতন হচ্ছে 1200 রিয়াল, এবং কি এর বেশিও হতে পারে যদি আপনি পুরাতন লোক হয়ে থাকেন। 1 বছর 2 বছর পরে যখন আপনি পুরাতন লোক হবেন তখন আপনার স্যালারি আরও বাড়াতে পারে, 200 রিয়াল বা 100 রিয়াল বা 300 রিয়াল এরকম বাড়াতে পারে। কিন্তু নর্মালি যখন নতুন আসবেন তখন আপনাদের স্যালারি হবে হচ্ছে 1200 রিয়াল। এবং কি ডিউটি কয় ঘন্টা হবে? ডিউটি হচ্ছে 12 ঘন্টা, আপনাকে 12 ঘন্টা কাজ করতে হবে। কাজ বলতে ওই রকম ভারী কোনো কাজ না। মসজিদে ঝাড়ু দিতে হয় এবং কি যে বেসিনগুলো রয়েছে অজু করে ওইখানে ক্লিন করতে হয়, বা কাদা কোদা লেগে থাকলে সেইখানে পরিষ্কার করতে হয়, এবং কি হাত ধোয়ার যে বেসিন রয়েছে সেগুলোকে পরিষ্কার করতে হয়। এগুলো হচ্ছে মূলত মসজিদ ক্লিনার কাজ। এবং কি হাম্মাম রয়েছে, হাম্মাম ক্লিন করতে হয়। খুবই ভারী কোনো কাজ না বা ওই রকম কোনো কঠিন কাজ না, এগুলো খুবই সহজ কাজ। এবং কি এগুলো কিন্তু সবসময় করতে হয় না। কাজ আছে এই কাজ নাই, যেমন একটু ময়লা হয়ে রয়েছে, একটু আপনি ঝাড়ু দিলেন, এরপর আপনি বসে থাকলেন, রেস্ট করলেন, যে এইরকম কিন্তু কাজ মূলত মসজিদের ক্লিনার যারা আসে এইরকম কাজগুলোই কিন্তু মূলত করে থাকে। ওইরকম ভারী কোনো কাজ নাই, ওইরকম চাপের কোনো কাজ নাই। আপনি সেই ক্ষেত্রে আপনি নামাজও পড়তে পারবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েও আপনি কাজ করতে পারবেন। তো বর্তমান আপনি যদি এই মসজিদ ক্লিনার আসেন, শুধু 1200 রিয়াল নয়, এটা হচ্ছে আপনার স্যালারি, ফিক্সড স্যালারি আপনার 1200 রিয়াল। কিন্তু এর থেকে আপনি বেশি পাবেন হচ্ছে হাদিয়া। প্রত্যেক দিন এমন কোনো দিন নাই যে আপনি হাদিয়া পাবেন না। 1200 রিয়াল যদি আপনার স্যালারি হয়, সেই ক্ষেত্রে আপনি আরও বেশি হাদিয়া পাবেন। তো 1200 রিয়াল যদি আপনার স্যালারি হয়, এর থেকে বেশি আপনি হাদিয়াই পাবেন। কারণ কেননা মসজিদ ক্লিনার হিসেবে যারা কাজ করে তাদের কিন্তু অনেক পরিমাণে হাদিয়া দিয়ে থাকে। কারণ যারা কাজ করে, পরিষ্কারের কাজ করে, তাদের খুশি হয়ে তারা কিন্তু হাদিয়া দিয়ে থাকে। তবে সব থেকে বেশি যারা হাদিয়া দেয় তারা হচ্ছে যারা বাইরের কান্ট্রিগুলো থেকে আসে, হজ করার জন্য আসে, এবং কি এই পেট্রোল পাম্পগুলোতে আসে, তেল উঠায়, এবং কি ওইখানে খাবার দাবার খায়। তো যারা মসজিদ ক্লিনারের কাজ করে, তো নামাজ পড়ার পর একটা সময় যারা দেখে যে মসজিদ ক্লিনারের কাজ করে, মসজিদ পরিষ্কার করে, তো তাদেরকে মূলত হাদিয়া দিয়ে থাকে। প্রত্যেক দিনে আপনি প্রায় 30 রিয়াল, 20 রিয়াল, 40 রিয়াল এইরকম আপনি হাদিয়া পাবেন। সৌদি আরবের প্রত্যেকটা জায়গাতে, প্রত্যেকটা ডিস্ট্রিক্টে যারা মসজিদ ক্লিনারের কাজ করে তাদের খুশি হয়ে মূলত এই হাদিয়াগুলো দিয়ে থাকে। সব মিলিয়ে প্রায় আপনার 2000 রিয়াল, 2500 রিয়াল এরকম প্রায় আপনি ইনকাম করতে পারবেন, বা এর বেশিও আসতে পারে। তবে আমি 100% বলে দিতে পারি, বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে যদি আপনি এই মসজিদ ক্লিনারের বিষয়ে আসেন, আমি বলবো আলহামদুলিল্লাহ অনেক ভালো হবে। এবং কি আপনি এখানে থেকে আপনি পাঁচ ওয়াক্ত নামাজও পড়তে পারবেন, এবং কি যে কাজ আলহামদুলিল্লাহ আপনি ভালোভাবে করতে পারবেন। কোনো পরিশ্রমের কাজ না, ওই রকম ভারী কোনো কাজ না। এখন আসি হচ্ছে থাকা খাওয়া কে দিবে। আপনি যদি এই মসজিদ ক্লিনারের বিষয়ে আসেন, তো সেই ক্ষেত্রে আপনাকে কোম্পানি থাকার জায়গা দিবে, একটা রুম দিবে আপনাকে, এবং কি খাবার হচ্ছে নিজের দায়িত্বে, খানা হচ্ছে নিজের। তো এই মসজিদ ক্লিনারের কাজে মূলত থাকা দিচ্ছে হচ্ছে কোম্পানি, এবং কি খানা নিজের।
এছাড়াও আপনাকে খাবার নিয়ে টেনশন করতে হবে না। সৌদি আরবে যারা সৌদি রয়েছে, বিশেষ করে ম্যাক্সিমামই যারা ক্লিনারের কাজ করে তাদের মূলত অনেক ভালোবাসে এবং কি তাদেরকে অনেক সময়ই খাবার দাবার দিয়ে থাকে, ফল ফ্রুট এগুলো দিয়ে থাকে, তারপরে পানি এগুলো দিয়ে থাকে, হাদিয়া দিয়ে থাকে। এছাড়াও পেট্রোল পাম্পে কিন্তু অনেক বাকালা টাকালা থাকে, বাকালা, তারপর হচ্ছে মাতাম, এগুলো থেকে সবসময়ই তারা মূলত হাদিয়া দিয়ে থাকে। যেহেতু তারা পরিষ্কার ক্লিনের কাজ করে, তাদের সবসময়ই হাদিয়া দিয়ে থাকে এবং কি খাবার দাবার দিয়ে থাকে। এগুলো নিয়ে আপনাকে চিন্তা করতে হবে না। তো কারা সব থেকে বেশি হাদিয়া দিয়ে থাকে সৌদি আরবে? তো সৌদি আরবে এবং কি সৌদি আরবের বাহির থেকে যে মহিলাগুলো রয়েছে, মহিলারা সব থেকে বেশি হাদিয়া দিয়ে থাকে। পুরুষের তুলনায় সৌদি আরবে মহিলারা সব থেকে বেশি হাদিয়া দিয়ে থাকে। তো আপনারা যারা এই মসজিদ ক্লিনারে আসতে চান, এই ভিসার দাম কত হতে পারে? এই ভিসার দাম হচ্ছে 3 লক্ষ থেকে শুরু করে 3.5 লক্ষ, সর্বোচ্চ 4 লক্ষ টাকা এরকম লাগবে আপনি যদি মসজিদ ক্লিনারে এই ভিসাতে আসতে চান। তো আপনি যদি 3 লক্ষ থেকে 4 লক্ষ বা 4.5 লক্ষ এর ভিতরে যদি আপনি আসতে পারেন এই ভিসাতে, তো আলহামদুলিল্লাহ আপনি কখনোই এই ভিসাতে আসলে ঠেকবেন না। কারণ হচ্ছে আল্লাহর ঘর, আল্লাহর ঘরে আপনি সবসময় কাজ করবেন, পরিষ্কার করবেন এবং কি আপনি নামাজ পড়তে পারবেন, সবার দোয়া আপনার সাথে থাকবে। তো আপনি যদি এই ভিসাতে আসেন, তবে আমি বর্তমান পরিস্থিতি অনুসারে বলতে পারি ওই রকম কোনো সমস্যা হবে না। তবে যদি আপনি অরিজিনালি এই মসজিদ ক্লিনারের ভিসায় আসতে পারেন, বর্তমান পরিস্থিতি অনুসারে অনেকটাই ভালো হবে অন্যান্য কাজের তুলনায়। তো প্রিয় দর্শক, আশা করি আমার কথাগুলো বুঝতে পেরেছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।